আগামী 22শে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠিত হবে নয়া কলেবরে। একই সঙ্গে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সম্পূর্ণ করা হবে এই কাজ। এই উপলক্ষে চলছে জোর তৎপরতা। সারা দেশব্যাপী প্রচারের আয়োজন করা হয়েছে রাম মন্দির ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা ঘিরে। একইভাবে এই রাজ্যেও জোর প্রচার চলছে। এরই অংশ হিসাবে মঙ্গলবার গন্ডাছড়া দুর্গা বাড়িতে অযোধ্যায় শ্রী শ্রী রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের স্থানীয়ভাবে প্রচার প্রসার ও উপভোগ করার বিষয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিন 8 নম্বর গঙ্গানগর গন্ডাছড়া কেন্দ্রের এমডিসি ভূমিকানন্দ রিয়াংয়ের আহ্বানে এলাকার বিশিষ্টজনেরা প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন। সেখানে আগামী 21শে এবং 22শে জানুয়ারি দুদিন একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়। বৈঠক থেকে এলাকার সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে অনুষ্ঠানে অংশগ্রহণ করার আহ্বানও রাখা হয়।
নমস্কার। অদ্য 16 জানুয়ারি আজ আমরা এই গন্ডাছড়া প্রত্যন্ত এলাকার যে মহকুমা এডিসি এলাকা, এই এলাকায় গন্ডাছড়া বিভাগ সমস্ত বুদ্ধিজীবী, সমাজসেবী, সমস্ত মানুষকে, ব্যবসায়ী সবাই নিয়ে আজকে আমরা ভারতের অযোধ্যা নগরে যে রাম প্রাণ প্রতিষ্ঠার যে উদ্যোগ নেওয়া হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর মোদী, সেই হিসাবে আমরা 21 এবং 22 তারিখ গন্ডাছড়া আমরা সারা ভারতবর্ষের সঙ্গে মিলিতভাবে আমরা দুটা দিনের একটা প্রোগ্রাম সেট করেছি। আজকে সেখানে প্রস্তুতি সভা চলছে।
Bureau report, Hallabol.